পিয়ারকের হাত থেকে অনিমেষ রায় ও রেবতীকে বাঁচালো ঝিলিক ও গৌরব, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। গৌরব ঝিলিককে সকল ঘটনা খুলে বলার পরে গৌরব ঝিলিকের সঙ্গ দেয়। এরপর ঝিলিক বলে ওঠে, আমাদেরকে এই গয়নাগুলো উদ্ধার করে নিয়ে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে। এরপর গৌরব ঝিলিকের কথা মতন ছদ্মবেশী জাদুঘরের পরিবার ও ছদ্মবেশী জাদুঘর কি করছে সেটা দেখতে বলে। আর এদিকে ঝিলিক সকল গয়নাগুলো আলমারি থেকে বের করে নেয়। ছদ্মবেশী জাদুঘর ও তার পরিবারের লোকেরা উকিল রজতাভ লাহিড়ীর সাথে বসে অনিমেষ রায় ও পিয়ারকে শেষ করার প্ল্যান করতে থাকে। এদিকে গৌরব তখন ইশারা দিয়ে ঝিলিককে রুম থেকে বেরিয়ে আসতে বলে। ঝিলিক ও গৌরব পালাতে গেলে তখনই ছদ্মবেশী জাদুঘরের স্ত্রী ঝিলিককে দেখে ফেলে আর সাথে সাথেই ডাক দিয়ে বলে ওঠে, রেবেকা তুই কোথায় যাচ্ছিস? তখনই ঝিলিক চমকে ওঠে আর সাথে সাথে তার হাতে থাকা ব্যাগটা গৌরবের হাতে দিয়ে তাকে ইশারা দিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। আর ঝিলিক ছদ্মবেশী জাদুঘর ও উকিল রজতাভ লাহিড়ীর সামনে গিয়ে দাঁড়ায়। তখন ছদ্মবেশী জাদুঘর ঝিলিককে আঁকি ভেবে বলে ওঠে, রেবেকা মা, এ হচ্ছে তোর আরেকটা আঙ্কেল, আমার বন্ধু। ঝিলিক তখন রেগে উকিল রজতাভ লাহিড়ীর দিকে তাকিয়ে থাকে। তখন উকিল রজতাভ লাহিড়ী এভাবে ঝিলিককে তাকিয়ে থাকতে দেখে বলে ওঠে, কি হয়েছে মা, তুমি আমাকে এভাবে দেখছো কেন? ঝিলিক তখন কথাটা ঘুরিয়ে বলে ওঠে, আপনাকে আমার চেনা চেনা লাগছিল এই জন্যই। কথাটা শুনে উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘর ঘাবড়ে যায় আর একে অপরের দিকে তাকায়। তখন ছদ্মবেশী জাদুঘর মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক আবারও আখিকে বাগিয়ে আনতে হবে, তাকে আবারও বশ করতে হবে। আখির সবকিছু মনে পড়ে গেলে আমাদের সব খেলা শেষ। এরপর ছদ্মবেশী জাদুঘর ঝিলিককে বলে ওঠে, রেবেকা মা, তোকে আজ আমি নতুন একটা জাদু শেখাবো, সম্মোহনী জাদু, চল মা তোর রুমে চল। তখনই ঝিলিক ভয় পেয়ে যায় আর সাথে সাথে ছদ্মবেশী জাদুঘরকে বলে ওঠে, বাবা এই জাদুটা আমি একটু পরে শিখবো, আজ আমি তোমাদের জন্য নিজের হাতেই রান্না করব। বিশেষ করে নতুন একজন আঙ্কেল এসেছে আর সে তোমার বিশেষ বন্ধু, তাহলে তো আমি নিজের হাতেই রান্না করে খাওয়াবো। এই জাদুটা না হলে বিকেলে শিখবো। এই কথা শুনে ছদ্মবেশী জাদুঘরও রাজি হয়ে যায়। এরপর ঝিলিক বাধ্য হয়ে সকলের জন্য রান্না করে আর সকল খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। সেই খাবারগুলো ছদ্মবেশী জাদুঘর ও তার পরিবারের সবাই খাওয়ার পরে তাদের খুব ঘুম পেতে থাকে, তাই যার যার রুমে গিয়ে তারা শুয়ে পড়ে। এদিকে ঝিলিক তখন গৌরবকে সাথে করে নিয়ে সেই জাদুঘরের বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় পিয়ারকে কিছু গুন্ডাদের সাথে করে নিয়ে রাস্তার মধ্যে অনিমেষ রায় ও রেবতীকে আটকায় আর তাদেরকে শেষ করে দিতে যায়। তখনই ঝিলিক সেখান থেকে পালিয়ে আসার সময় এই ঘটনাটা দেখতে পেয়ে সাথে সাথেই গাড়ি থেকে নেমে তাদের সামনে গিয়ে দাঁড়ায় আর সেখানে পিয়ারকে তার ছেলে গৌরবকে জীবিত অবস্থায় রেখে সাথে সাথেই তার কাছে ছুটে গিয়ে বলে ওঠে, বাবা তুই বেঁচে আছিস? আর এদিকে গুন্ডারা অনিমেষ রায় ও রেবতীকে ধরে রাখলে ঝিলিক গিয়ে তাদের সাথে ফাইট করে আর গৌরব তার বাবাকে বলে ওঠে, হ্যাঁ বেঁচে আছি, তুমি ঝিলিকের মা বাবার সাথে কি করছো?
পিয়ারকে তখন বলে ওঠে, এরাই তোকে মারার চেষ্টা করেছিল। তখন গৌরব থামিয়ে দিয়ে বলে ওঠে, না বাবা, এরা না, আমাকে মারার চেষ্টা করেছে উকিল রজতাভ লাহিড়ী। এই কথা শুনে পিয়ারকে চমকে ওঠে। এরপর দেখা যায় ঝিলিকের মা বাবা ঝিলিক, গৌরব ও পিয়ারকে একসাথে ছাতা বাড়িতে আসে। সেখানে গৌরবের মা গৌরবকে জীবিত অবস্থায় দেখে গৌরব বলে তার কাছে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।